চট্টগ্রামের রাউজান দিন দুপুরে রক্তাক্ত দৃশ্য, জনমনে আতঙ্ক। শনিবার বিকেল ব্যস্ত পৌর সদরের রশিদের পাড়া সড়ক হঠাৎই পরিণত হয় এক হত্যাকাণ্ডের ময়দানে। প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে আলমগীর ওরফে পঞ্চান্ন বছর বয়সের আলমকে। তিনি স্থানীয় যুবদল কর্মী। সূত্র জানায়, নিহত আলমগীর রাউজান পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তার গ্রামের বাড়ি পূর্ব রাউজানের সিদ্দিকী চৌধুরী পাড়ায়। পিতা আব্দুল সত্তার এলাকার পরিচিত ব্যক্তি। চোখের সামনে ঘটে যাওয়া এই হত্যাকাণ্ডে স্তব্ধ স্থানীয়রা। তাদের ভাষায়, ঘর থেকে বের হতেই কয়েকজন স-শ/স্ত্র দু/র্বৃ/ত্ত আলমগীরের পথ রোধ করে, একাধিক গুলি ছোড়ে আর মুহূর্তের মধ্যেই দৌড়ে পালিয়ে যায়। রক্তে লুটিয়ে পড়েন আলমগীর, ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে রাউজান থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ অর্থাৎ চমেক হাসপাতালের মর্গে পাঠিয়েছে। এদিকে ঘটনাস্থলে ভিড় জমে উৎসুক জনতার তীব্র ক্ষোভ আর আতঙ্কে আচ্ছন্ন পুরো এলাকা। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভূঁইয়া জানিয়েছেন, ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। সন্ত্রাসীদের শনাক্ত ও গ্রেফতারের জন্য অভিযান চলছে। তিনি আরও বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে প্রতিপক্ষের গুলিতেই নিহত হয়েছেন আলমগীর। তবে বিস্তারিত জানতে তদন্ত চলছে। এই হত্যাকাণ্ডে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা বলছেন, সম্প্রতি রাউজানে কয়েকটি গ্রুপ ভিত্তিক বিরোধ চলছিল, যা হয়তো এই হত্যার পেছনে ভূমিকা রাখতে পারে। তবে পুলিশের ভাষ্য, তদন্তের আগে কিছুই নিশ্চিত করে বলা যাচ্ছে না। একজন প্রত্যক্ষদর্শী বলেন, সবকিছু এত দ্রুত ঘটল যে আমরা কিছুই বুঝে উঠতে পারিনি। বন্দুকের আওয়াজ, চিৎকার, তারপর নিস্তব্ধতা। এইভাবে দিনের আলোয় প্রকাশ্যে মানুষ খুন, এ যেন আইন শৃঙ্খলার সামনে এক নতুন চ্যালেঞ্জ। রাউজানের রাস্তায় এখন কেবল রক্তের দাগ, আর মানুষজনের মনে একটাই প্রশ্ন, কখন শেষ হবে এই সহিংস রাজনীতি আর মৃত্যুর এই চক্র? Atiya FIFA Mashfi, desk news, zero T V.